আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এই তো আম্মা আম্মার মেয়ের জামাইয়ের জন্য কি কি রান্না করলো। এখানে পোলাও রান্না করেছে, সাথে দেশি হাঁসের ডিম বোনা, আর ছিল মাগুর মাছ বোনা, এখানে দেশি মুরগি, সাথে শসা, আর এটাও শিং মাছ বোনা মনে হয়, প্যাক কিছু একটা হবে। তো এগুলোই ছিল আম্মার স্পেশাল আয়োজন। তো এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম, সাথে বোনদেরকে নিয়ে বসলাম। তো খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়া করার পর দুধ খেলাম আর কোক খেলাম। দেখতেই পারতেছেন কি পরিমাণের বাতাস হইতেছে। তো কারেন্টও নেই, রুমও অন্ধকার লাগতেছে, সেই কারণে সকালের নাস্তার ভিডিওটা নেওয়া হয়নি। আর এটা নেওয়া হয়েছে আশ্বিন স্যারের বাবার ফোন দিয়ে। আশ্বিন স্যার তার বাবাকে দুধ দিয়ে চলে গেল নাস্তা করতে। টিস্যু এখানে। আর আমার ফোনে তো চার্জ ছিল না তাই, আর মেয়ে তো বুঝে গেছে তার বাবা এখন চলে যাবে, তাই সে তার বাবার পিছুই ছাড়ছে না। এই তো আঁকড়ে ধরে কোলে উঠে গেছে, তাই এখন বিদায় নিয়ে চলে যাবে।
আসো।
এদিকে কাজিনের প্যাকিং কাজ চলতেছে, সে তো দূর থেকে নিয়ে আসছে, কেক বানিয়ে খাওয়াবে, জিনিসপত্র নিয়ে আসলো, তো এখন চলে যাবে, তো সেগুলো প্যাকিং কাজ চলতেছে। এখানে আসার পর আমার কাজিন আর ছোট বোন মিলে অনেকগুলোই মেহেদি বানিয়েছিল, তো তাদের পেজে বিক্রি করার জন্য, তো সেইগুলো পেজেও তো সেল করতেছে। আর এখানে কিছু মেহেদি নিয়েছে, বোন বাসায় নিয়ে দিবে সেই কারণে, তো সাথে নিয়ে যাবে। তো এগুলোর প্যাকিং কাজ চলতেছে, তারপর যাবে টিকিট কাটতে। বাইরেও প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির অবস্থা দেখে অবশ্যই বের হবে। তো টিকিট কাটার পর সিদ্ধান্ত নেওয়া হবে আর কি, যেতে পারবে কিনা আজকে।
ইডি পরে ঢুকো কাগজ না নষ্ট।
কি আঁকতেছো তুমি?
দরজা বানাইতেছি।
দরজা।
না না কম লিখতেছি।
কি লিখো? ভালো করে লিখো। এগুলো কি লিখতেছ? সুন্দরভাবে।
দরজা পাইতেছি।
বাড়ি কোথায়? তুমি দরজা আঁকছো?
বাড়ি যাও।
একটা বাড়ি আঁকো। ড্রয়িং করতেছো তুমি?
দাঁড়িয়ে নষ্ট হয়ে যাওয়া।
না, নষ্ট হয়নি, ভালোই আছে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, সেই সাথে বাতাসও আছে। তো বৃষ্টির কারণে কিন্তু বোন বের হতে পারতেছে না। তো বৃষ্টিটা কমলে হয়তো যাবে, গিয়ে দেখবে টিকিট আছে কিনা, পাই কিনা। তো এদিকে আসেন স্যারও কিন্তু চলে আসছে তার আন্টিদেরকে বিদায় দিতে। তোমার যাইতেই হবে না, আসো আসা, পরে যাবা। কোথায় যাও? বেবিকে বলো কান্না না করতে।
মানে বেবির মন আমার গাছে লড়াম গাছে লড়াম।
কোথায় নিয়ে যাবা? তো এদিকে বোন তো গিয়েছিল টিকিট আনতে, তো টিকিট তো আর পাইনি, হতাশ হয়ে ফিরে এসেছে। তো আজকে আর যাওয়া হবে না। তো ভালোই হলো, আরও একটা দিন থেকে যেতে পারবে। এদিকে আশ্বিন ছাড়া বই ম্যাজিক বোর্ড দুইটা নিয়ে বসছে, কিন্তু বই তো ধরতেছেই না, ম্যাজিক বোর্ড নিয়ে একা কি করতেছে। কি লিখো মি? কি আঁকো?
দেখো বুক
ডিম আঁকো, ডিম
একটা শিরার
গোল করে ডিম আঁকো।
এক
হুম, হ্যাঁ হয়েছে, আরেকটা ডিম আঁকো।
তার বারো
হুম, এই
আল্লাহ আমার হাড় ভেঙে
পা ভাঙবে না, গোল করে ডিম আঁকো। মাশাআল্লাহ, আঁকো আঁকো।
দাঁড়িয়ে ভাবতেছি।
তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।